দেখুন, সব জায়গায় থেকে রাজনৈতিক লাভ নিতে যায়, এই দুর্দশা হয়। পশ্চিমবাংলার রাজনীতি ছাড়া কিচ্ছু হয় না, এটা বোঝা গেল। নেতা, মন্ত্রী, সেলিব্রিটি যাদেরকে কেউ পোছে না, তারা ওখানে দাপিয়ে বেড়াচ্ছে। মমতা ব্যানার্জি বলছেন নাকি বিজেপি হ্যাংলা ক্ষমতার জন্য। কারা ক্ষমতার জন্য হ্যাংলা তারা, এটা দেখা গেল কালকে। এখানে তাই হয়, কোনো পুলিশ অফিসারকে সাসপেন্ড করা হয়, ট্রান্সফার করা হয়, নাহলে কোনো ব্যবসায়ী, কন্ট্রাক্টর তাদের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে বাঁচিয়ে রাখে। প্রত্যেকবার মমতা ব্যানার্জি দেখে, তা নাহলে বিরোধীদের দোষ। দেখুন, সব জায়গায় থেকে রাজনৈতিক লাভ নিতে যায়, এই দুর্দশা হয়। পশ্চিমবাংলার রাজনীতি ছাড়া কিচ্ছু হয় না, এটা বোঝা গেল। নেতা, মন্ত্রী, সেলিব্রিটি যাদেরকে কেউ পোছে না, তারা ওখানে দাপিয়ে বেড়াচ্ছে। আর হাজার হাজার টাকা খরচা করে লোকে মুম্বাই থেকে, দিল্লি থেকে, রাঁচি থেকে এসছে, 20-30 হাজার টাকা খরচা করে, আর তারা যেভাবে অপমানিত হলো, স্বাভাবিক আছে এরকম প্রতিবাদ করার। তো টিএমসি শেখা উচিত রাজনীতি কোথায় করবে, কোথায় করবে না। এ রাজ্যের পুলিশ প্রশাসন, এদের এটুকু যোগ্যতা নাই একটা প্রোগ্রাম ঠিকঠাক করতে পারে।
দাদা, মেসিকে মানে কোনো প্রাইভেসিও দেওয়া হলো না।
মমতা ব্যানার্জি বলছেন নাকি বিজেপি হ্যাংলা ক্ষমতার জন্য। কারা ক্ষমতার জন্য হ্যাংলা তারা, এটা দেখা গেল কালকে। তো নিজের নিজের যা যা বদগুণ সেগুলো অন্যের ঘাড়ে চাপাচ্ছেন, নিজেদের ঠিক করুন আগে। এইভাবে বদনাম করার কলকাতার, বাংলার, এটা আমরা কল্পনাও করতে পারি না।
জলের বোতল, দেশলাই সবই নিয়ে ভেতরে উঠল, তাহলে নিরাপত্তা কোথায় রইল?
না, পশ্চিমবাংলার নিরাপত্তা কোথাও নাই, কারো নাই। পুলিশের কি বলার ক্ষমতা আছে? নেতারা এত ক্ষমতাশালী হয়ে গেছে, সবাই পয়সা কামাতে গেছে ওখানে। কিছু লোক পয়সা কামাচ্ছে, কিছু লোক নাম কামাচ্ছে, বোতল টোতল নিয়ে কিছু লোক ব্যবসা করে নিচ্ছে। পুলিশ জেনেও না বলতে পারে না, কারণ সবাই হিস্সা পায়। তো এইভাবে কোনো প্রশাসন চলতে পারে না দিনের পর দিন। এবার পশ্চিমবাংলার লোককে বুঝতে হবে যে কাদের করে দায়িত্ব দিয়েছে, তাদের যোগ্যতা কি, তাদের ইচ্ছা কি, তারা কি ধরনের, কোন স্তরের লোক। কারণ বলির পাঁঠা তো কাউকে বানাতে হবে। এখানে তাই হয়, কোনো পুলিশ অফিসারকে সাসপেন্ড করা হয়, ট্রান্সফার করা হয়, নাহলে কোনো ব্যবসায়ী, কন্ট্রাক্টর তাদের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে বাঁচিয়ে রাখে। প্রত্যেকবার মমতা ব্যানার্জি দেখে, তা নাহলে বিরোধীদের দোষ চাপিয়ে দেবেন। তো এবারে তো দেখতে পেয়েছিল একটা লোক সামনে আছে ঠিকই, কোথায় পুলিশ নেই? বাবরি মসজিদের ওখানে 4000 পুলিশ পাঠিয়ে দিয়েছেন আপনি, কেন? কিসের জন্য? কেন আপনারা যে প্রোগ্রাম ওখানে করাচ্ছেন ওটা বাধা না পায়, পাবলিসিটি পায়। আর এখানে দূর দূর থেকে লক্ষাধিক লোক এসছে, সেখানে পুলিশ প্রশাসন নেই কেন? ডায়াসে কোনো কন্ট্রোল নেই কেন? একজন বিশ্ববিখ্যাত মানুষ এসছে, সে ব্রাত্য হয়ে গেল, বাকি সমস্ত চোর ডাকাত দাপিয়ে বেড়াচ্ছে তাদের কাছে, যাদের কেউ চেনে না, যে পাত্তা দেয় না, তারাই মনে হচ্ছে মেসির চেয়ে বড় সেলিব্রিটি। শাহরুখ খানকে পর্যন্ত পাত্তা দেওয়া হয়নি, যাকে মাথায় করে নাচতো মমতা ব্যানার্জি একদিন, কারণ শাহরুখের প্রয়োজন নেই আর, মেসি এসে গেছে। এই ধরনের ছোট মনের লোক যারা, ওঝা লোক, তারা পশ্চিমবাংলার প্রশাসনে আছে।